যেই ধরনের মানুষ উপচে পড়ছে শুধু আমাকে দেখার জন্য এবং তারা আমি হাত নাড়া অবধি কোথাও যাচ্ছে না, তো সেটা আমার মনে হয় অনেক বছরের পরিশ্রমের ফল। জনপ্রিয়তাটা আসলে আমি মনে করি যে এটা না মানে একটা লং পরিশ্রমের ফল। মানে হঠাৎ করে মানুষ একদিনে কোনো কিছু অ্যাকমপ্লিশ করতে পারে না। মানে একজন মানে ক্রিকেটার তার একটা আওয়ার্স অফ প্র্যাকটিসের পরেই সে একটা বড় জায়গায় যায়, বা একটা সঙ্গীত শিল্পী তার একটা অধ্যাবসায়ের পরে সে তার একটা জায়গায় যায়। সেরকম আমার অধ্যবসায়টা অনেক বছরের, যেটা আমি আজও ছেড়ে দিই না। মানে মনে করি যে আমার এতটাই পাওয়া হয়ে গেছে আর এতটা না পেলেও হয়, আমি কখনো ওইটা ইকুয়েশনটা করি না। আমার মনে হয় যে প্রত্যেকটা পাওয়ার পিছনে আমাকে এতটাই পরিশ্রম দিতে হবে, তাহলে ওই পাওয়াটাতে আমি পৌঁছতে পারবো। তো এই ধরনের আমার একটা অ্যাটিটিউড আছে সবসময়। হয়তো সেই অ্যাটিটিউডটা অনেকে মানে না, অনেকে ভাবে যে এইরকম অ্যাটিটিউড না থাকলেও চলে, আজকাল অনেক কিছুই সহজলভ্য, অনেক কিছু অনেকভাবে করে নেওয়া যায়। কিন্তু আমি খুব একটা পরিশ্রমের বিকল্প দেখি না সেখানে। যেই ধরনের মানুষ উপচে পড়ছে শুধু আমাকে দেখার জন্য এবং তারা আমি হাত নাড়া অবধি কোথাও যাচ্ছে না, তো সেটা আমার মনে হয় অনেক বছরের পরিশ্রমের ফল। এই যে জেনারেশনস আফটার জেনারেশনের যে এই অপূর্ব সুন্দর এই মানে এই যে মানে ট্রান্সমিশন, যে হয়তো তারা আমার কি ছবি কত দেখেছে আমি জানি না, কিন্তু তার ফ্যামিলিতে বা বাবা মার কাছে বা তার ভাই বোনের কাছে হয়তো আমার কথা শুনেছে এতটা, বা টেলিভিশনে দেখে যে এই জায়গাটা মানে তারা তৈরি করেছে, সেটাই একটা মানে বিস্ময়। এবং সেই বিস্ময়টাকে আমি উপভোগ তো করি, আর সেই বিস্ময়টা যাতে বজায় রাখে তার জন্য পরিশ্রম করি। বক্স অফিস কাঁপানো নায়িকাকে আমি খুব বিশ্বাস করি, সেই নায়িকাতে আমি সবসময় থাকি একটা পর্যায়ে, কারণ আমি মনে করি সেটা আমার প্রাইড, সেটা আমার মানে সেটা আমার ঐতিহ্য যে আমি সেই জায়গা থেকে এসেছি। Because I always believe that I am a product of commercial cinema. কিন্তু তার সাথে সাথে আর একটা দিক আছে ঋতুপর্ণার, যেটা প্রত্যেক মুহূর্তে আমি ভাঙতে চাই, দেখতে চাই, সেই ঋতুপর্ণার সাথে পরিচিত হতে চাই যে আমি কত রকম চরিত্রকে আমি নিজেকে দেখতে পারি। তো সেই জায়গাটা আমাকে আস্তে আস্তে আমার মনে হয় আমার পরিচালকরা তৈরি করে দিয়েছে, যে বিভিন্ন বিভিন্ন কাজ, বিভিন্ন চরিত্র এবং নতুনভাবে নিজেকে ডিসকভার করার জায়গা। তার ফলে আমি দুরকম চরিত্রেই প্রচণ্ডভাবে সাবলীল, এবং আমি সবসময় মনে করি যে আজকে বক্স অফিস কাঁপানো নায়িকা ঋতুপর্ণাই কিন্তু সেই নায়িকা যে নায়িকা আজও আছে।
ইনফ্যাক্ট আমার একটা ছবি জাস্ট পোস্ট করব, আমি একটা ছবি যেটা বাইরে করলাম, সেটা টাইম স্কোয়ারে তার ইয়ে এসছে, মানে পাবলিসিটি। তো হ্যাঁ, তো ওটা আমি আজকালের মধ্যেই শেয়ার করব, যেটার পাবলিসিটি নিউ ইয়র্কে হচ্ছে খুব ভালো করে। সেটাও একটা পলিটিক্যাল থ্রিলার, তো যেটা আমি কিছুটা শুটিং বেনারসে করলাম, কিছুটা বাইরে করেছি, তো সেটাও আসবে কয়েকদিনের মধ্যে, দেখো। বিষয়টাকে আমি পুরোপুরিভাবে এমন কিছু বলবো না যে সাংবাদিকতার মান পুরোপুরি পড়ে গেছে, না, তা নয়। বেশ কিছু সাংবাদিকতা হয় যেগুলো অত্যন্ত উর্বর, অত্যন্ত উঁচু দরের, যেই সাংবাদিকতাতে আমরা সমৃদ্ধ হই, আমরা অনেক কিছু জানতে পারি, আমাদের অনেক জ্ঞানোদয় হয়, বলবো জ্ঞানোদয় কথাটা। কিন্তু কিছু কিছু বিষয় আবার সত্যি কথা সাংবাদিকতার মান পড়ে গেছে এটা বলবো যে, কারণ অনেক সাংবাদিকরা অনেক কিছু না জেনে বা অনেক অজ্ঞতা নিয়ে অনেকের কাছে আসে, যেটা খুব ফ্রাস্ট্রেটিং লাগে। মানে হয়তো একটা বিষয় সে ভালো করে জানেই না, কিন্তু সেই বিষয়টা নিয়ে সে কথা বলতে শুরু করছে বা লিখতে শুরু করছে বা তার সম্বন্ধে কমেন্ট করতে শুরু করছে। তো সেই সাংবাদিকতাগুলোকে আমি নিশ্চয়ই বলবো যে সেখানে সাংবাদিকদের একটু সেন্সিটিভ হওয়া উচিত। আজকাল সবাই নিজেদের সাংবাদিক বলে অ্যানাউন্স করে, যেটা আমার একটু অবাক লাগে যে মানে সাংবাদিকতার হয়তো কিছুই সে অতটা জানে না, কিন্তু একটা কিছু ট্যাগ নিয়ে তারা চলে আসে যে সাংবাদিক, তো ফলে সেখানে আমাদেরও একটু সমস্যা হয় তখন। যুগের সঙ্গে তাল মিলিয়ে পরিবর্তন হয়েছে। কিছু কিছু ব্লগ নিশ্চয়ই খুবই আকর্ষণীয়, যে ব্লগগুলো পড়লে ভালো লাগে, যেই ব্লগগুলো পড়লে হয়তো আমাদের নতুন সময়ের সঙ্গে তাল মিলিয়ে যারা লিখছে তাদের ভালো লাগে। কিন্তু কিছু কিছু ব্লগ একেবারেই খারাপ এবং সেগুলোর মধ্যে কোনো কিছুই নেই, আর শুধু মানে আর কিছু কিছু ব্লগ আছে শুধু ক্রিটিসিজম করার জন্য, শুধুমাত্র কাউকে অ্যাটাক করার জন্য। সেই সব ব্লগের আমি বিশ্বাস করি না। যেই ব্লগ থেকে আমরা কিছু জানতে পারবো, যে ব্লগ থেকে কিছু আমাদের এক্সপিরিয়েন্স হবে, কিছু আমরা প্রপার ইনফরমেশন পাবো, সেই ব্লগগুলোকেই আমি সমর্থন করি। বাকি ব্লগগুলো শুধুমাত্র তাদের জায়গা করার জন্য কিছু কিছু মানে বলে না ফোরে ব্লগ হয়, যেগুলো এসে মানে তাদের নিজেদের জায়গা করার জন্য একটা মানে একটা রোমহর্ষক কিছু বলে দিল বা একটা কন্ট্রোভার্সিয়াল কিছু বলে দিল, তাতে ভাবলো যে তাদের খুব টিআরপি হয়ে গেল। বাট সেরকম কিছুতে আমি বিশ্বাস করি না, সেগুলো খুব ক্ষণিকের।
ভালো তো, আমি তো সেটা অ্যাপ্রিসিয়েট করি, because আমি মনে করি যে ছেলেদের অনেক রকম মানে অ্যাভিনিউজ থাকে এক্সপ্লোর করার মতো, because যিশু যেহেতু সব রকম চরিত্র করে, সেটা একটা সুবিধা আছে। যিশু যে শুধুমাত্রই প্রোটাগনিস্ট বা একেবারেই মেইন স্ট্রিমে শুধুমাত্র প্রধান নায়ক হিসেবে অভিনয় করছে তা তো নয়, যিশু সব রকম ক্যারেক্টারে এক্সপেরিমেন্ট করছে। তো সেইটার জন্য যিশুর একটা অ্যাডভান্টেজ হয়ে গেছে যে যিশু অ্যান্টাগনিস্টের রোলও করছে, আবার যিশু খুব ছোট মানে ক্যারেক্টার রোলস, মানে যেগুলো গেস্ট অ্যাপিয়ারেন্স সেগুলোও করছে। ফলে যিশুর অপশানসগুলো অনেক বড় আছে এখানে। এবং যিশু যে এক্সপ্যান্ড করেছে, সাউথে ভালো কাজ করছে, বম্বেতে, I am very proud of him. আমি আর যিশু অনেক কাজও করেছি এবং I wish him all the best, আরও ভালো করুক এটাই চাই। ইভেন টোটা করতে পারি যদি সেই অ্যান্টাগনিস্ট ওই ছবির মধ্যে, মানে ওই ছবির মধ্যে একটা এমন পার্ট জুড়ে থাকবে যেটা মানে মানে যেখানে শাহরুখ খানের ডারের মতো, এক্স্যাক্টলি সেরকম যদি কিছু হয় তাহলে কেন না। যেরকম কাজল করেছিল গুপ্ত, তারপরে আমাদের টাব্বু করেছে, তো আমি ওরকম কিছু চাই যেটা আমার স্ট্রাকচারে আসবে এবং আমাকে ম্যাচ করবে, সেরকম একটা কিছু। অনির্বাণ আর দেব, এদের দুজনের সাথে আমার এখনো মানে কাজ হয়নি। খুব সেন্সিটিভ অ্যাক্টর আর খুব ভালো পরিচালকও, ওর পরিচালনাটাও খুব ভালো লাগলো, মানে বেশ কিছু ভালো কাজ করছে, আরও ভালো কাজ। আমি ইনফ্যাক্ট ওর যেটা আমি ভালো ছবি দেখলাম Norway versus Mrs Chatterjee versus নরওয়েতে, খুব ভালো কাজ করেছে, ভালো লেগেছে। Dev হচ্ছে একদম মানে বলে না, মানে ও হচ্ছে মানে হিরো, মানে সেই অর্থে যে কমার্শিয়াল হিরো। তো অবভিয়াসলি দেব আর আমি একটা কথা বলছিলাম, দেব আর আমার একটা ছবি ঋতুদা ভেবেছিল করবে আমাদের নিয়ে, তো সেটা হয়নি, বাট সামহাও কিছু না কিছু একটা ভালো সাবজেক্ট তো হতেই পারে। কিছুদিন আগে আমার সাথে কথা হলো, বলেছে একটা সাবজেক্ট চাই, আর আমি ঠিক আছে এবার এমন একটা সাবজেক্ট করতে হবে আমাদের।